প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ইনশাল্লাহ অনেক ভালো আছি। কিং কোয়েল, যারা কিং কোয়েল খুঁজতেছেন জামালপুর, বকশীগঞ্জ, ময়মনসিংহ, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর, বকশীগঞ্জ। আসলে কিং কোয়েল সচরাচর দেখা যায় না, সচরাচর পাওয়া যায় না। আপনারা অনেকেই শখের বয়সে কিং কোয়েল খুঁজেন। কিং কোয়েল যদি আপনাদের দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর, বকশীগঞ্জ। আর দেখতেই পাচ্ছেন কিং কোয়েলের সাইজগুলা, এইগুলা প্রায় কাছাকাছি, ডিমের কাছাকাছি। হয়তো আর সপ্তাহখানের ভিতরে এগুলা ডিম দেওয়া শুরু করবে ইনশাল্লাহ। আর যেহেতু মার্কেটে কোয়েল পাখির ব্যাপক চাহিদা, কিং কোয়েল, যেহেতু কিং কোয়েল নিজেই ডিম তা দিয়ে ফুটায়, এর জন্য কিং কোয়েলের ব্যাপক চাহিদা মার্কেটে, বাজারে। আর ব্যাপক সুন্দর দেখা যায়। এখানে ছেলে মেয়ে দুটাই আছে, আপনারা চাইলে পছন্দ করে নিতে পারবেন। আমার দোকানের ঠিকানা বকশীগঞ্জ উপজেলা মোড়। আপনারা চাইলে আমার কাছে অন্যান্য পাখি আছে, জাপানি কোয়েল আছে, কিং কোয়েল আছে, জাম্বো কোয়েল আছে, টাইগার মুরগি আছে, তিথি মুরগির আছে, সব ধরনের পাখি বাচ্চা আমার কাছে পাবেন। দোকান থেকে খাদ্য ওষুধও পাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।